নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন জায়গায় এসেছি। আগেও আমার চ্যানেলে আরেকটা নার্সারি ব্লগ ছিল, তো এটা হচ্ছে বাবা নার্সারি বামুটিয়া। ওখানে না আমরা 20 মিনিটস আগেই চলে এসেছিলাম। আসলে ওপেনিং টাইম ছিল 2:30, আমরা একটু আগে চলে এসেছিলাম। তো গেটে ওয়েট করলাম, এখন যখন গেটটা খুললো তখন আমরা এন্ট্রি করলাম আর কি। এখানে খুব সুন্দর আসলে। এই প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে ক্যাকটাস। আর আমি না রেড ক্যাকটাস কখনোই দেখিনি, এখানে ফার্স্ট টাইম দেখছি। আপনারা যদি দেখে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন তো। আর এদিকে হচ্ছে চন্দ্রমল্লিকা, আর এখানে চাইনিজ রোজগুলা। তো সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন ভেতর দিকে যাচ্ছি। এই ব্যাম্বু প্ল্যান্টটা কি সুন্দর না, ঠিক কেমন একটা অন্যরকম কালারের ছিল। তো এদিকে যাওয়া যাচ্ছে। আসলে আমার আর ওর অনেক দিন ধরেই প্ল্যান ছিল। আর আশা করছি আপনারা তো সবাই জানেন আমরা একটু গাছ ভালোবাসি, ঘরেও একটু একটু গাছ করছি। তো এখানে একটা কি বড় বেল ধরে আছে গাছটাতে, ছোট্ট একটা গাছে। এখানে সবগুলো হচ্ছে লেবুর কালেকশন, ছোট ছোট লেবু ধরে আছে গাছগুলোতে, ফুল এসে আসছে, মতলব খুবই সুন্দর লাগছে ওভারঅল, ভীষণ ভালো লাগে আমার তো। আমরা না এসেছিলাম একদম 1 ঘন্টার প্ল্যান করে, কিন্তু আপনারা যাওয়ার সময় দেখবেন কটা বেজে গিয়েছে আমাদের যেতে যেতে। তারপর এদিকে যাচ্ছি, তো এদিকে দুপাশেই দেখুন কি সুন্দর ফুল লাগিয়ে রেখেছে। আর তো প্ল্যানটা করা ছিল অনেকদিন ধরেই আসবো, আজকে ফাইনালি আসলাম। আর এখানে হচ্ছে সেই মিষ্টি তেঁতুলটা, যেটা আমি আমার আগের ব্লগে দেখিয়েছিলাম আরেকটা নার্সারিতে, ওটা তো মিষ্টি তেঁতুলটা ধরেনি, এখানে পুরো ধরে আছে। ইভেন আমি টেস্ট করেছি, এতটাই মিষ্টি, কাঁচা মানে কাঁচা তেঁতুলটাই এতটা মিষ্টি কি বলবো আপনাদেরকে, না খেলে আপনারা বুঝতে পারবেন না। এখানে একটা অরেঞ্জ গাছ কি সুন্দরভাবে ধরে আছে, দেখুন কতগুলো অরেঞ্জ ধরে আছে। তো এটাই দেখছিলাম আর কি। আর এখানে হচ্ছে আমড়া গাছ, যেটা অল টাইম, এই আমড়াটাও ভীষণ মিষ্টি ছিল, আমরা টেস্ট করেছিলাম। আর ওটাতে না সিড ছিল না, ওটা সিডলেস ছিল।
এদিকটা হচ্ছে সব পেঁপের কালেকশন, মানে দেখতে পাচ্ছি। দেখুন কি ছোট ছোট গাছে পেঁপে ধরে আছে। এটা হচ্ছে একটু লম্বা, এগুলো হচ্ছে আবার গোল গোল। কি নেবে আজকে?
অরেঞ্জ।
কি নেবে?
অরেঞ্জ।
এতগুলো অরেঞ্জের কালেকশন তো নিলে বাড়িতে, আরও নেবে। কলকাতা থেকে মালটা নিলে, এখন আবার অরেঞ্জও নেবে এখান থেকে।
লেবু, গুলু লেবু।
এগুলা কি অরেঞ্জ? লেমন, ছোট ছোট না, কিউট।
এখানে একটা দেখুন স্টার ফ্রুটস, যেটা অনেকগুলো স্টার ফ্রুট ধরে আছে। ওখান থেকেও টেস্ট করলাম আমরা। আসলে আমি একটা ভাবলাম যে টেস্ট করি বড় দেখে, ও যেরকম টেস্ট হয় ন্যাচারালি ওরকমই টেস্ট। এখানে হচ্ছে মালটা, মুসাম্বি, ওগুলোর কালেকশন। আর আমার বোর তো যেখানে যাবে ওখান থেকে কিছু না কিছু নেবে, ওর না সিট্রাসের প্রতি একটা অন্যরকম টান। এইদিকে দেখুন কাঁঠাল ধরে আছে কি সুন্দর একটা ছোট্ট গাছে। আর এখানে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে একটা আম ধরে আছে।
ওটা যদি মানে ছোট গাছ হতো তাহলে আমি এই গাছটা কিনে নিয়ে আসতাম। কি ভালো লাগে ওরকম সিজনে, এত অফ সিজনে যে আম পাওয়া যাচ্ছে এখানে। আর ওভারঅল এই নার্সারিটা ভীষণ সুন্দর। আপনারা হয়তোবা অনেকে ইউটিউবারদের চ্যানেলে দেখেছেন বাবা নার্সারি। আসলেই বাবা নার্সারি একটা খুব সুনামধন্য নার্সারি অ্যান্ড খুব সুন্দর। এখানে দেখুন সমস্ত ওয়ার্কার্সরা কাজ করছে। আবার এই যে আমার ফেভারেট, ওটা হচ্ছে গিয়ে হেবিস্কাস, মানে জবা ফুল আমার ভীষণ ভালো লাগে, বাট আমি এখন ফুল নিচ্ছি না, ফুলের কালেকশনটা কিছুদিনের জন্য বন্ধ আছে। এখন ফ্রুটসের প্রতি আমরা একটু মনোযোগ দিলাম আর কি।
এখানে আরেকজন গার্ডেনার চলে এসেছে, যে বড় গার্ডেনার ভূপেশ দা। এখন দাদাকে দেখিয়ে গাছ নেওয়া হচ্ছে, কোনটা ভালো হবে কোনটা মিষ্টি হবে। আমি একদিন গিয়েছিলাম আমরা ভূপেশ দার বাড়িতে, কিন্তু কোনো ব্লগ আমি করেছিলাম, বাট ওটা এডিট।
তো এখানে আমরা আমাদের গাছটা নিয়ে নিলাম, যেটা নিয়েছি আর কি। তো এখন আমাদের অলমোস্ট ডান, এখন চলে যাব। আর আশা রাখছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন অ্যান্ড আমাকে সাপোর্ট করবেন।
তো এই ব্লগটাকে আমরা এখানেই এন্ড করছি। আমরা এখন চলে যাচ্ছি, আমাদের যা নেওয়া ছিল নিয়ে নিয়েছি। এখন না প্রায় 4টা বাজে, অনেকটা লেট হয়ে গিয়েছে। আশা রাখছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। And tata, thank you for watching.